সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে হাট আছে দুই অক্টোবর দুই হাজার পঁচিশ। আর মাংসের গরুগুলির সাথে একটু আমরা আছি, দেখাবো আপনাদের বাজার দরটা কেমন যাচ্ছে। এই যে বয়সে কিন্তু একবারে আট দাঁত। ভাই কত যাচ্ছে এটা সালাম ভাই?
মানুষ আছে ভাই, বিলে করা হয়নি।
আচ্ছা
নব্বই আছে,
নেওয়া যায় তো,
আশি ভাঙতে বলেছে।
আসে একটু ভাঙে আছে। দর্শক দেখাশোনাটা কিন্তু রনি ভাইয়ের জন্য হচ্ছে, ভাই কিন্তু অনুপস্থিত, একটু কথা বলতে হবে ভাইয়ের সঙ্গে। তবে টার্গেটে কিন্তু হয়ে গেছে দর্শক, সালাম ভাই হলে হতে পারে। আসে একটু ভাঙ্গে কিন্তু জায়গা চাই, নব্বই চেয়েছে এই গরুটি দর্শক। আর খুব কষ্ট করে কিন্তু ভিডিওগুলো আমরা তৈরি করি দর্শক, আপনারা শুধু দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব কিন্তু এখনও অনেকেই করেন নাই, একটা লাইক কমেন্ট তো অবশ্যই আশা করি। টার্গেটের মধ্যেই কিন্তু গাভিটা দর্শক। কতখানি টার্গেট সালাম ভাই একটু গোপনেই বলেন?
তিন মণ পার আছে,
সাড়ে তিন প্লাস। তাই দাম কত চাইছে সেই দাম?
আশি পার দাম বলছে,
আশি পার। আর আপনি একটু ভাঙ্গে জায়গা তিন হাজার শর্ট, সাড়ে তিন মন, সাড়ে তিন মন এক্সেস দর্শক, চার মনের কাছাকাছি কিন্তু যাবে।
তিন হাজার শত।
এই যে একটা। ভাই ভালো আছেন? ভাই এটা কেমন চ আজকের বাজারে?
চা অনেক তো ভাই, পঁয়তাল্লিশ চা ভাই।
কত যাচ্ছে? একশো পঁয়তাল্লিশ। কতখানি টার্গেটে যাচ্ছেন এটা?
হ্যাঁ,
কতখানি মাংস আছে গায়ে মোটামুটি?
ধরেন ছয় মন।
ছয় মন আসবে? হ্যাঁ দশ ছয় মন বলে কিন্তু এনারা, সাড়ে পঁয়তাল্লিশ। ছয় মন হলে দেড়শো কিন্তু দাম আছে দর্শক, ছয় মন নাই, মোটামুটি সাড়ে চার মন একটু প্লাস, পাঁচ মনের শর্ট আছে। দাম বলে কেমন ভাই কাস্টমার আজকে? কাস্টমার কত দাম দিচ্ছে এটার?
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ দাম কয় ভাই।
পঁয়ত্রিশ পর্যন্ত কাস্টমার দিচ্ছে না শেষে। ছয় মন হলে তো দেড়শো দাম থাকে ভাই, ছয় মন হলে তো দেড়শো থাকে, দাম তো একটু কম আছে দর্শক ভাই, যেটাই বলুক। টার্গেট কেমন করছিলেন বেচা কেনার মোটামুটি? কত হলে দিতে পারতেন?
চল্লিশ ভাই।
চল্লিশের ভিতরে বেচা কেনা।
চল্লিশের ভিতরে বেচা কিনা, আরও কম আছে দর্শক। এগুলো ডাইরেক্ট শুনতে গেলে দাম একটু কিন্তু বেশি শোনায়, আশেপাশে কাস্টমার থাকে, যার ফলে বিলা কিন্তু দামটা করতে চায় না। আমরা শাহ আলম ভাই কিন্তু একটা গরু নিয়ে পড়ে আছে, এই গরুটা আমরা এটারও তথ্য দিব ওনার মাধ্যমে, কত চাইছি জেনে নিন তথ্য দর্শক, মাংসের ধারণা দেবো। তো মাংস কিন্তু পাঁচ মণ একটু প্লাস হবে। শাহ আলম ভাই, এটার মাংস কতখানি? এটা এটা কতখানি মাংস আছে?
ওটা মেলায় চাই ভাই, দেড় পঁয়তাল্লিশ চাই,
পঁয়তাল্লিশ চাচ্ছে। আর দাম দিচ্ছেন কত আপনি?
পনেরো কাটতে বলেছে।
পনেরো কাটে, সাড়ে চার মণ, সাড়ে পাঁচ মণ হবে না একটু কম হবে?
না, পাঁচ মনে।
পাঁচ মণের ভিতরে। আচ্ছা, আর আপনি দাম লাগাইছেন শেষে পনেরো।
ও ভাই, অনেকে কয় সেট সেট ধরি কর না, সেট সেট ছাড়াই আছে ভাই, এটা সেট ছাড়া সাড়ে তিন মন আছে।
না, সেট তো আমাদের দিনাজপুরে তো সেটের হিসাব হয় না দর্শক।
না,
আমাদের যারা রেগুলার ভিডিও দেখেন, আমাদের দিনাজপুরে কিন্তু সেটের হিসাব হয় না, সেট বাদেই কিন্তু হিসাব হয়, শুধু মাংসের হিসাবটাই হয়। এই যে একটা ক্রস, এটা কি হয়ে গেল নাকি? বড় ভাই কত হলো এটা? পঁয়ষট্টি। এটা কিন্তু বকনা দর্শক, পঁয়ষট্টি, সাইয়াল বকনা। এই যে একটা বোঝাশোনা হচ্ছে, কি হচ্ছে?
একশো পার দাম স্যার।
একশো প্লাস আপনার হয় না?
না
এটা তো পালা হিসেবে যাচ্ছে মনে হয়,
না, দুধও আছে,
দুধও আছে তাই না?
চার দাঁত বয়স।
সাত দাঁত বয়স, পালার হিসেবে কিন্তু চাওয়া দর্শক। মাংসটা কতখানি হবে কারণ ভাই?
হ্যাঁ,
মাংস কতখানি আছে এটা?
তিন মন দশ কেজি।
তিন মণ দশ কেজি। দাম তো অনেক বেশি চাওয়া তাহলে দর্শক। মোটামুটি কিন্তু কালেকশনটা একটা বিশাল হয়েছে, আমরা দেখাবো সেই যে কালেকশনগুলি। তবে আরও কিছু গরু দরদাম তুলে ধরার চেষ্টা করি ভিডিওতে। এই যে একটা কত চাই এটা সালাম ভাই?
একশো
একশো চাচ্ছে। কতখানি তারে? তিন মণ?
তিন মন পার হবে।
আপনি দাম কত লাগছে?
পঁচাশি কেজি।
পঁচাশ, তিন মণ প্লাস। আর কালেকশনগুলি কতগুলি করলেন সব মিলিয়ে?
ও মেলা হয়েছে ভাই, তিন ভাই নয়টা হয়েছে।
নয় পিস, সবগুলি কক্সবাজারের জন্য। দর্শক কক্সবাজার কিন্তু লাল গরু বেশি থাকে হয়, কিন্তু আজকে দেশাল কালেকশনটা কিন্তু খুব বেশি হয়েছে। মন মন কত কিনলেন ভাই আজকে?
ও ভাই আজকে সাড়ে তেইশ পড়ছে।
সাড়ে তেইশ। এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। বড় ভাই কত হলো এটা? কত কিনলেন? পঁয়ষট্টি। পালার জন্য না লোড দিবেন? পালার জন্য। আচ্ছা, লোড দিবেন নি? মানে এগুলা কাটবেও, কিছু বেচা কিনা করবে, বাড়িতে কিছু রাখবে সেটার জন্য, না সব সেটের জন্য? কোনটা?
সেটার জন্য এলে মনে করেন যে এগুলো সব সেটের, আর যেগুলো একটু তাজা এগুলো কাটাই বিক্রি করবে।
কাটাইয়ের জন্য, কাটাইয়ের জন্য। তাহলে মনটা কত কিনা হলো আজকে সালাম ভাই?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ মন কিনলেন আজকে।
হ্যাঁ এভারেজ।
একটু পানির দিন দাম।
পানির জন্য পাটিপত্র নাই তো, দেখতেছেন না হাটের অবস্থা, দেখান একটু দর্শক।
দর্শক এই যে ভিডিওগুলো অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন যারা ভিডিও রেগুলার দেখেন। দর্শক খুব কষ্ট করে কিন্তু ভিডিওগুলো আমরা তৈরি করি। দু একটা দাম
ভাইয়ের ঘরের জন্য কত কষ্ট করি, আর ভাইয়েরা চেনে না, গুরুত্বই দেয়।
না গুরুত্ব দেয় না, না? আচ্ছা, দু একটা দেখে আমরা দামের ধারণা দেই। এটা কত কিনা আপনাদের?
এটা কিনে ভাই এক হাজার কম নব্বই।
এক হাজার কম নব্বই। কতখানি লোড আছে মোটামুটি?
এটা ভাই চার মনে দশ কেজি শর্ট আছে।
চার মনে দশ কেজি শর্ট। পাশেরটা
পাশেরটা এটা কিনে ভাই আরেকটা হয়ে গেল ভাই।
দর্শক এই যে দেখতে আরও একটা কালেকশন এলো। কত নিয়ে আসলেন চলন ভাই এটা?
এটা তিয়াত্তর হলো ভাই।
তিয়াত্তর। আচ্ছা, এই পাশ থেকে আমরা দেখাচ্ছিলাম। এটা কত কিনলেন সালাম ভাই?
এটা কিনে হয়েছে একষট্টি,
একষট্টি। কতখানি টার্গেট নিয়েছে?
একশো দশ কেজি।
একশো দশ কেজি। আর এটা এটা
এটা কিনে হয়েছে তেষট্টি।
তেষট্টি।
হ্যাঁ
কতখানি টার্গেট? তিন মন। সব মিলিয়ে কিন্তু দারুণ একটা কালেকশন দর্শক। এই যে সবগুলি কক্সবাজারের জন্য। কক্সবাজার কি সদরের না না
দুই তিন কিলো
দুই তিন কিলোমিটার একটু ভিতরে ঢুকতে হবে। আচ্ছা, আর এইরকম সহযোগিতা তো করতেছেন গোটাল বাংলাদেশ, যে কেউ আসুক কিনে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, জীবন যতক্ষণ আছে ততক্ষণ করতেই থাকবো ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক শাহ আলম ভাই পরিচিত মুখ, কাঁসাইহাটিতে হেল্প নিতে পারেন। আর এই ভিডিও এই পর্যন্তই দর্শক, আজকে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।